বাংলায় বোঝা যায়, শয়তান আপন না কাচের গ্লাস? বলেন তো ইতিহাস কাকে বলে? মরা মানুষের জীবনী পড়তে পড়তে জ্যান্ত মানুষ যখন আত্মরা ওঠে তাকে ইতিহাস বলে। আমার শ্রেণী শিক্ষক কি পড়ায় আমি বুঝি না, আমার বন্ধু ও বোঝে না, তারা বোঝে তাও বোঝে না, আমি তো বুঝি না, স্যারও বোঝে না। ভাই কাকে বিশ্বাস করব? আমার মা সেও সকাল আটটায় ডাক দিয়ে বলে, শুভ্র এগারোটা বাজে ওঠ। একদিন তিন বান্ধবী একটা কসমেটিকের দোকানে গেল। তখন বলল, প্রথম বান্ধবী বলল, ভাইয়া একটা নেল পলিশ দেন, এবং দ্বিতীয় বান্ধবী বলল, ভাইয়া একটা আইলাইনার দেন, এবং তিন তৃতীয় নম্বর বান্ধবী বলল, ভাইয়া একটা লিপস্টিক দেন। তখন তারা এসে যে বান্ধবীটা লিপস্টিক কিনলো সে ঠোঁটে ভালো মতো লিপস্টিক দিল, এবং যে বান্ধবীটা আইলাইনার কিনলো সে সুন্দর করে চোখে আইলাইনার দিল, এবং যে বান্ধবীটা নেল পলিশ কিনলো সে সুন্দর করে নখে নেল পলিশ দিল। তারপর তারা একটা আলুর দোকানে গেল, সবজির দোকানে। তখন যে বান্ধবীটা লিপস্টিক কিনলো সে বলল, আলু কত, আলু কত, এবং যে বান্ধবীটা আইলাইনার দিব আইলাইনার দিল সে বলল, আলু কত, আলু কত, আলু কত, এবং যে বান্ধবীটা নেল পলিশ কিনলো সে বলল, আলু কত, আলু কত। তারপর দোকানদার ভাবলো যে আপামনিরা তো আলু কিনতে আসে নাই, তাদের সাজগোজ দেখাতে আসছে, এবং আমিও তো গতকাল একটা নতুন লুঙ্গি কিনেছি, আমিও দেখাই, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ধন্যবাদ সবাইকে।
এই শোনো, এই।